আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আশা করি আপনারা সকলে আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আগের ভিডিওতে বর্ণনা করেছিলাম ইউসুফ আলাইহিস সালামের ভাই বেনিয়ামিনকে ইউসুফ আলাইহিস সালাম কৌশল অবলম্বন করে ভাইদের কাছ থেকে রেখেছিলেন। চোরের অপবাদে ইউসুফ আলাইহিস সালামের ভাই বেনিয়ামিন ইউসুফ আলাইহিস সালামের জেলখানায় কারাবদ্ধ হলেন। অর্থাৎ কারা সাজা বা কারাবদ্ধতার জন্য নয়, এটা ছিল ইউসুফ আলাইহিস সালামের কাছে ছোট ভাইকে রাখার জন্য। চোর হিসেবে বিদেশে গ্রেফতার হওয়া ও গোলামির শৃঙ্খলে আবদ্ধ হওয়ার মতো লজ্জাজনক ঘটনায় প্রত্যেক ভাই বিস্ময়ের বিমূঢ় হয়ে পড়েছিল। স্বয়ং বেনিয়ামিনও এজন্য প্রস্তুত ছিল না। তবে তার মনে এতটুকু সান্ত্বনা ছিল যে সে তার ভাইয়ের কাছে থাকবে। কিন্তু চুরির মতো অপবাদ সহ্য করা নিঃসন্দেহ কষ্টদায়ক ছিল। কিন্তু বিদেশ ভিন্ন রাজ্য, তাদের কিছুই করার ছিল না। অবশেষে সকলে মিলে বাদশাহর কাছে গিয়ে অনুরোধ করার সিদ্ধান্ত নিল। তারা গিয়ে বাদশাহকে বলল, আমাদের যিনি বৃদ্ধ পিতা আছেন, ছোট ছেলেটি তার অতি প্রিয়, এর বিচ্ছেদের বেদনা তিনি কোনো মতেই সহ্য করতে পারবে না। তাই আমাদের অনুরোধ, আপনি তার বদলে আমাদের যে কোনো একজন ভাইকে রেখে দিন। কিন্তু বাদশাহ ইউসুফ তাতে রাজি হলেন না। তিনি বললেন, যার কাছে মাল পাওয়া গিয়েছে তাকে বাদে অন্যকে গ্রেফতার করা আইনতভাবে নিষিদ্ধ। শত অনুনয় বিনয়ে কাজ না হওয়ায় অবশেষে মনের খেদ প্রকাশ করে তাদের কেউ একজন বলে ফেলল, সে যদি চুরি করে থাকে তবে এতে আর আশ্চর্যের কি আছে, ওর ভাই ইউসুফও তো ইতিপূর্বে চুরি করেছিল। এ কথাগুলো বলতেছিলেন ইউসুফ আলাইহিস সালামের সামনে। এর দ্বারা তারা বোঝাতে চেয়েছিল যে আমরা দশ ভাই ঠিক হয়ে আছি, ওরা দুই সহোদর ভাই অর্থাৎ ইউসুফ এবং তার ভাই ইয়ামিন চোর ছিল। অর্থাৎ ইউসুফকে কাছে রাখার জন্য শৈশবে তার স্নেহপরায়ণ ফুফু যে চুরির ঘটনা সাজিয়েছিল সে ঘটনার দিকে তারা ইঙ্গিত করেছিল, যা আমরা ইতিপূর্বেই বর্ণনা করেছি। যদিও তারা ভালোভাবে জানতো যে সেটা ছিল একবারেই মিথ্যা এবং সাজানো বিষয়, কিন্তু সেটাকেই সত্যিকার চুরি বলে আখ্যায়িত করল। বেনিয়ামিনের প্রতি আক্রোশবশত ইউসুফ তা শুনে ধৈর্য ধারণ করলেন এবং মনের দুঃখ মনে চেপে রাখলেন। এভাবে বাদশাহর কাছ থেকে নিরাশ হয়ে বেনিয়ামিনকে ছেড়ে যখন তারা বেরিয়ে এলো, তখন তাদের বড় ভাই ইয়াহুদা অন্য ভাইদের বলল, তোমরা পিতার কাছে ফেরত যাও এবং তাকে সব খুলে বলো, আমি এখান থেকে ফেরত যাব না যতক্ষণ না পিতা আমাকে আদেশ দেন কিংবা আল্লাহ আমার জন্য কোনো ফায়সালা করেন। উল্লেখ্য যে এই বড় ভাইয়ের হাতে তার পিতা বেনিয়ামিনকে সোপর্দ করেছিলেন এবং ইতিপূর্বে এই বড় ভাই ইউসুফকে হত্যা না করার জন্য অন্য ভাইদের পরামর্শ দিয়েছিল এবং সেই গোপনে জঙ্গলের সেই অন্ধকূপে ইউসুফের জন্য খাদ্য সরবরাহ করেছিল এবং সারাক্ষণ তার তদারকি করত, যা ইতিপূর্বে আমরা বর্ণনা করেছি। উক্ত ঘটনাটি কোরআনে আকফিস করে বর্ণিত হয়েছে। যেমন সেখানে ইউসুফের সামনে আগে ইউসুফের চুরির ঘটনা বলা হয়েছে, অথচ শুরুতেই এটা বলা অযৌক্তিক এবং অসমীচীন, কেননা তাতে বেনিয়ামিন যে আসলে চোর সে কথা পরোক্ষভাবে স্বীকার করা হয়, অথচ তারা প্রথমে সেটা অস্বীকার করেছিল এবং সেটাই স্বাভাবিক। এ বিষয়ে পবিত্র কোরআনে বর্ণনা এরকম ভাবে এসেছে। আল্লাহ তাআলা বলেন, ক্বালু ইয়াসরিক ফাকাদ সারাকা আখুল লাহু মিন ক্বাবলু ফাআসাররাহা ইউসুফু ফি নাফসি ওয়া লাম ইউবদিহা লাহুম ক্বালা আনতুম শাররুম মাকানা ওয়াল্লাহু আ'লামু বিমা তাসিফুন ক্বালু ইয়া আইয়ুহাল আজিজু ইন্না লাহু আবান শাইখান কাবীরান ফাখায আহাদানা মাকানাহু ইন্না নারাকা মিনাল মুহসিনিন ক্বালা মাআযাল্লাহি আন নাআখাযানা ইল্লা মান ওয়াজাদনা ইনদানা মাতা'িনা ইনদাহু ইন্না ইযাল লাযালিমুন। তারা বলতে লাগলো যে যদি সে চুরি করে থাকে তবে তার এক ভাইও ইতিপূর্বে চুরি করেছিল। তখন ইউসুফ প্রকৃত ব্যাপার নিজের মনের মধ্যেই রাখলো, তাদের কাছে প্রকাশ করলো না। মনে মনে বললেন, তোমরা লোক হিসেবে খুবই মন্দ বা খারাপ লোক এবং আল্লাহ সে বিষয়ে ভালোভাবে জ্ঞাত যা তোমরা বলছো। তারা বলতে লাগলো, হে আজিজি মিশর, হে ইউসুফ, তার পিতা আছেন অতিশয় বৃদ্ধ, অতএব আপনি আমাদের একজনকে তার বদলে রেখে দিন, আমরা আপনাকে অনুগ্রহশীলদের মধ্যকার একজন বলে দেখতে পাচ্ছি। সে বলল, যার কাছে আমরা আমাদের মাল পেয়েছি তাকে ছেড়ে অন্যকে গ্রেফতার করা থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, এমনটি করলে তো আমরা নিশ্চিতভাবে জুলুমকারী হয়ে যাব।
অতঃপর তারা যখন বাদশাহর কাছ থেকে নিরাশ হয়ে গেল, তখন পরামর্শের জন্য সকলেই একান্তে বসল। এ বিষয়ে আল্লাহ বলেন, ফালাম্মাস্তাইআসু মিনহু খালাসু নাজিয়্যা ক্বালা কাবীরুহুম আলাম তা'লামু আন্না আবাকুম ক্বাদ আখাযা আলাইকুম মাওসিকাম মিনাল্লাহি মিন ক্বাবল মা ফাররাততুম ফি ইউসুফ ফালান আবরাহাল আরদা হাত্তা ইয়াযানা লি আবি আও ইয়াহকুমাল্লাহু লি ওয়া হুয়া খায়রুল হাকিমিন ইরজিউ ইলা আবিকুম ফাকুলু ইয়া আবানা ইন্না বানাকা সারাক ওয়া মা শাহিদনা ইল্লা বিমা আলিমনা ওয়া মা কুন্না লিল গায়বি হাফিজিন। অতঃপর যখন তারা বাদশা অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামের কাছ থেকে নিরাশ হয়ে গেল, তখন তারা একান্তে পরামর্শ বসলো। তখন তাদের বড় ভাই বলল, তোমরা কি জানো না যে পিতা তোমাদের কাছ থেকে আল্লাহর নামে অঙ্গীকার নিয়েছেন এবং ইতিপূর্বে ইউসুফের ব্যাপারেও তোমরা অন্যায় করেছ? অতএব আমি কিছুতেই এ দেশ ত্যাগ করব না যে পর্যন্ত না পিতা আমাকে আদেশ দেন অথবা আল্লাহ আমার কোনো ফায়সালা করেন। তিনি সর্বোত্তম ফায়সালাকারী। তোমরা তোমাদের পিতার কাছে ফিরে যাও এবং বলো, হে পিতা, আপনার ছেলে চুরি করেছে, আমরা যা জানি কেবল তারই সাক্ষ্য দিলাম এবং কোনো অদৃশ্য বিষয়ে আমরা হেফাজতকারী ছিলাম না। অর্থাৎ বেনিয়ামিনকে হেফাজতের অঙ্গীকার বাহ্যিক অবস্থা পর্যন্ত সম্ভবপর ছিল, কিন্তু আমাদের দৃষ্টির আড়ালে সে কিছু করে থাকলে তাতে আমাদের কিছুই করার ছিল না। অতঃপর তারা কেনানে ফিরে এলো এবং পিতাকে সব কথা খুলে বলল। কেনানে ফিরে এসে পিতার নিকটে তারা বেনিয়ামিনকে রেখে আসার কারণ ব্যাখ্যা করে এবং সেই সাথে তারা নিজেদের কথার সত্যতা প্রমাণের জন্য মিশর প্রত্যাগত অন্যান্য কেনানি কাফেলাকে সাক্ষী মানল এবং পিতাকে বলল, ওয়াসআলিল ক্বরিয়াতাল্লাতী কুন্না ফিহা ওয়াল ঈরাল্লাতী আকবালনা ফিহা ওয়া ইন্না লাসাদিকুন। হে পিতা, আপনি জিজ্ঞেস করেন ওই জনপদের লোকদের যেখানে আমরা ছিলাম এবং জিজ্ঞেস করুন ওইসব কাফেলাকে যাদের সাথে আমরা এসেছি। আমরা নিশ্চিতভাবে আপনাকে সত্য ঘটনা বলছি। কিন্তু ক্ষুব্ধ ও ব্যথিত পিতা তাদের কথায় কর্ণপাত না করে বললেন, বাল সাওয়ালাত লাকুম আনফুসুকুম আমরান ফাসাবরুন জামিল আসাল্লাহু আইয়াতিয়ানি বিহিম জামিআ ইন্নাহু হুয়াল আলিমুল হাকিম। বরং তোমরা মন গড়া একটা কথা নিয়ে এসেছো, এখন ধৈর্য ধারণই উত্তম। সম্ভবত আল্লাহ তাদের সবাইকে অর্থাৎ ইউসুফ ও বেনিয়ামিনকে একসঙ্গে আমার কাছে নিয়ে আসবেন। তিনি বিজ্ঞ ও প্রজ্ঞাময়। আল্লাহ তাআলার উপর সেই আস্থা বা বিশ্বাস ইয়াকুব আলাইহিস সালামের ছিল। এই জন্যই তিনি বলেছিলেন, হয়তোবা আল্লাহ তাআলা আমার কাছে আমার দুই ছেলেকে ফিরিয়ে দিবেন। অতঃপর তিনি তাদের অতঃপর তিনি তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিলেন এবং বললেন, হায় আফসোস ইউসুফের জন্য। আল্লাহ বলেন, এভাবে দুঃখে তার চক্ষুদ্বয় সাদা হয়ে গেল এবং অসহনীয় মনস্তাপে তিনি ছিলেন ক্লিষ্ট। ছেলেরা তখন তাকে বলতে লাগলো, আল্লাহর কসম, আপনি তো ইউসুফের স্মরণ থেকে নিবৃত্ত হবেন না যে পর্যন্ত না মরণাপন্ন হন কিংবা মৃত্যুবরণ করেন। ইয়াকুব আলাইহিস সালাম বললেন, ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহি ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন। ইয়া বানিয়্যা যাহাবু ফাতাহাসসাসু মিন ইউসুফ ওয়া আখিহি ওয়া লা তাইআসু মিন রাউহিল্লাহ ইন্নাহু লা ইয়াইআসু মিন রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। ছেলেদের কথা শুনে ইয়াকুব আলাইহিস সালাম বললেন, আমি তো আমার অস্থিরতা ও দুঃখ আল্লাহর কাছে পেশ করছি এবং আল্লাহর পক্ষ থেকে আমি যা জানি তোমরা তা জানো না। হে আমার ছেলেরা, যাও ইউসুফকে ও তার ভাইকে তালাশ করো এবং আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। নিশ্চয় আল্লাহর রহমত থেকে কাফের সম্প্রদায় ব্যতীত কেউ নিরাশ হয় না। সূরা ইউসুফ। উক্ত সূরা ইউসুফের ছিয়াশি ও সাতাশি আয়াতে বর্ণিত ইয়াকুব আলাইহিস সালাম এর বক্তব্য ইউসুফ ও বেনিয়ামিনকে ফিরে পাওয়ার ব্যাপারে দৃঢ় আশাবাদ ব্যক্ত করা হয়েছে। হতে পারে ইউসুফকে হারানোর দীর্ঘ বিরহ বেদনা এবং নতুন ভাবে পাওয়া বেনিয়ামিন হারানোর কঠিন মানসিক ধাক্কা সামাল দেওয়ার জন্য আল্লাহ পাক তাকে ওহী মারফত ইঙ্গিত দিয়ে থাকবেন, অথবা আল্লাহ তাকে উক্ত মর্মে ওয়াদা দিয়ে থাকবেন। ইয়াকুব আলাইহিস সালামের বক্তব্য, ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ, আমি আমার অস্থিরতা ও দুঃখ আল্লাহর কাছে পেশ করছি। এ কথার মধ্যে তার কঠিন ধৈর্য গুণের প্রকাশ ঘটেছে। ইউসুফ ও বেনিয়ামিনকে খুঁজে বের করার জন্য ইয়াকুব আলাইহিস সালাম ছেলেদেরকে এরূপ কঠোর নির্দেশ ইতিপূর্বে কখনো আর দেননি। তার দৃঢ়তায় ছেলেদের মধ্যেও আশার সঞ্চার হলো। বেনিয়ামিন মিশরে থাকা নির্দিষ্ট ছিল, কিন্তু ইউসুফের ব্যাপারে কোনো আশা ছিল না। বলা হয়ে থাকে, আল্লাহ যখন কোনো কাজের ইচ্ছা করেন তখন তার কার্যকারণ সমূহ প্রস্তুত করে দেন। বেনিয়ামিনের উদ্দেশ্য মিশর যাত্রার মধ্যে ইউসুফ উদ্ধারের বিষয়টি লুকিয়েছিল, যেটা কারো জানা ছিল না। তাই আল্লাহর ইচ্ছায় ভাইয়েরা সবাই মিশরের উদ্দেশ্য রওনা হলো। ইউসুফের সৎ ভাইয়েরা পিতার নির্দেশক্রমে মিশর পৌঁছল এবং আজিজি মিশর তথা ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলো। তারা তার কাছে নিজেদের সাংসারিক অভাব অনটনের কথা পেশ করলো, এমনকি পণ্যমূল্য আনার মতো কোনো সঞ্চিত টাকা পয়সা তাদের কাছে নেই বলে তারা জানালো। তদুপরি পর পর দুই পুত্রকে হারিয়ে অতি বৃদ্ধ পিতার করুণ অবস্থার কথাও জানালো। যেমন আল্লাহ বলেন, ফালাম্মা দাখালু আলাইহি ক্বালু ইয়া আইয়ুহাল আজিজু মাসসানা ওয়া আহলানা দুররু ওয়া জি'না বিবিদাআতিন মুজজাতিন ফাআউফি লানাল কাইলা ওয়া তাসাদ্দাক আলাইনা ইন্নাল্লাহা ইয়াজজিল মুতাসাদ্দিকিন। অতঃপর যখন তারা ইউসুফের কাছে পৌঁছলো তখন বলল, হে আজিজি মিশর, আমরা ও আমাদের পরিবার বর্গ কষ্টের সম্মুখীন হয়েছি এবং আমরা অপর্যাপ্ত পুঁজি নিয়ে এসেছি। আপনি আমাদেরকে পুরোপুরি বরাদ্দ দেন এবং আমাদেরকে অনুদান দেন। আল্লাহ দানকারীদের প্রতিদান দিয়ে থাকেন। সূরা ইউসুফ। উল্লেখ্য যে এখানে সাদাকার অর্থ অনুদান এবং স্বল্প মূল্যের বিনিময়ে পুরোপুরি দান করা। পরিবারের অভাব অনটনের কথা শুনে এবং পিতার অন্ধত্ব ও অসহায় অবস্থার কথা শুনে ইউসুফ আর নিজেকে ধরে রাখতে পারলেন না। অশ্রুরুদ্ধ কণ্ঠে তিনি আল্লাহর হুকুমে নিজেকে প্রকাশ করে দিলেন এবং বললেন, ক্বালা হাল আলিমতুম মা ফাআলতুম বিইউসুফ ওয়া আখিহি ইয আনতুম জাহিলুন। তোমাদের কি জানা আছে যা তোমরা করেছিলে ইউসুফ ও তার ভাইয়ের সাথে যখন তোমরা পরিণাম সম্পর্কে অজ্ঞ ছিলে? তারা বলল, ইন্নাকা লা আনতা ইউসুফ, তবে কি তুমি ইউসুফ? তিনি বললেন, আনা ইউসুফ ওয়া হাযা আখি কদ মান্নাল্লাহু আলাইনা, আমি ইউসুফ আর এ হলো আমার সহোদর ভাই, আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ করেছেন। নিশ্চয় যে ব্যক্তি তাওয়াক্কুল অবলম্বন করেন এবং ধৈর্য ধারণ করেন, আল্লাহ এমন সৎ কর্মশীলদের প্রতিদান বিনষ্ট করেন না। তাল্লাহি লাকাদ আসারাকাল্লাহু আলাইনা ওয়া ইন কুন্না লাখাতিইন। আল্লাহর কসম, আমাদের উপরে আল্লাহ তোমাকে পছন্দ করেছেন এবং আমরা অবশ্যই অপরাধী ছিলাম। সূরা ইউসুফ। ইউসুফ আলাইহিস সালাম বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউমা ইয়াগফিরুল্লাহু লাকুম ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই আমার, আল্লাহ তোমাদের ক্ষমা করুন, তিনি সকল দয়ালুর চাইতে অধিক দয়ালু। অতঃপর ইউসুফ আলাইহিস সালামের কাছে তারা দশ ভাই বিনয়ের সহিত ক্ষমা চাইলেন। ইউসুফ আলাইহিস সালাম তাদের এক একজনের সাথে মুসাফা করেন এবং একে অপরের সাথে জড়াজড়ি করে কান্নাকাটি করেন। এ যেন এক খুশির মিলন মেলা। যে ইউসুফকে তারা মিথ্যা অপবাদ দিয়েছিল এবং মেরে ফেলার সিদ্ধান্ত নিয়েছিল, সেই ইউসুফ এখন মিশরের বাদশাহ। সেই ইউসুফের কাছে তারা ধরা পড়ে গেল। ইউসুফ আলাইহিস সালামও তাদেরকে ক্ষমা করে দিলেন। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আমরা এর পরের পাঠে ইনশাআল্লাহ বর্ণনা করব ইউসুফ আলাইহিস সালামের ব্যবহৃত জামা প্রেরণ এবং ভাইদের প্রতি ক্ষমা প্রদর্শনের তাৎপর্য এবং ঘটনাটি কুরআনি বর্ণনা কিরকম ছিল এবং ইয়াকুব আলাইহিস সালামের দৃষ্টিশক্তি ফিরে পেলেন এবং ঘামের গন্ধে দৃষ্টিশক্তি ফেরা সম্পর্কে বৈজ্ঞানিক তথ্য এবং পিতার নিকটে ছেলেদের ক্ষমা প্রার্থনা। আল্লাহ তাআলা আমাদেরকে এ ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খায়ের। আমাদের এই চ্যানেলে ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।